সৎ যোগ্য দেশপ্রেমিক মোদের ইসাক ভাই,
নোয়াখালী 4 আসনে তার তুলনা নাই।
সদর সুবর্ণচরের সবার আপনজন,
মনের মতো নেতা পাইছে এবার জনগণ।
সৎ যোগ্য দেশপ্রেমিক মোদের ইসাক ভাই, নোয়াখালী 4 আসনে তার তুলনা নাই। সদর সুবর্ণচরে সবার আপনজন, মনের মতো নেতা পাইছে এবার জনগণ।
ইসাক খন্দকার ভাইকে সংসদে চাই।
এবার দাঁড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাঁড়ি পাল্লাতে ভোট দেব সবাই। কোরআন সুন্নার অনুসারী মোদের ইসাক ভাই, সুখে দুঃখে জনগণের পাশে তাকে পাই।
দুর্নীতি মুক্ত দেশ গড়তে এবার মোরা চাই।
এবার দাঁড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাঁড়ি পাল্লাতে ভোট দেব সবাই। নানা ও নানি গো, চাচা ও চাচি গো, জ্যাঠা ও জেঠি গো, ভাইয়া ও ভাবি গো, এবার দাঁড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাঁড়ি পাল্লাতে ভোট দেব সবাই।